Hello friends, welcome back to my channel vlogs with Tandra. আমি তন্দ্রা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সকাল বাজে আটটা, আটটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো বাইরে আজকে ভালোই রোদ্দুর উঠেছে। কন্টিনিউ আমি ব্লগগুলো দিতে পারছি না, কারণ অনেক আছে কারণ, তো যাই হোক, কিন্তু তবুও আমি তোমাদের টাচে থাকার চেষ্টা করি। রোজ রোজ কিন্তু রেসিপি একটা করে হলেও আমি দিই, আর মধ্যেখানে ভ্লগ, তো এগুলো কন্টিনিউ আমি অবশ্যই করব, কিন্তু আমার একটু টাইম লেগে যাবে। তো যাই হোক, সে কথায় নাই, পরে আসা যাক। আর এখন হচ্ছে আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল মেয়ে যায় না স্কুলে। তো আজকে ওকে স্কুলে পাঠাবো, আজকে ওকে পাঠাবো স্কুলে, কারণ আজকে একটুও ভালো আছে, কাশিটা থাকলেও জ্বরটা আর আসছে না, তো সেই কারণে। আর এখন চারিদিকে গান চলছে, যেহেতু বিয়েবাড়ি আর সরস্বতী পুজোর সিজন, তো অনেকই সমস্যা কিন্তু ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, সকাল সকাল উঠে হাত মুখ ধোয়া, জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, চাও বসিয়ে দিয়েছি। এখন ওদের ডাকাডাকি চলছে, এবার চা খেয়ে বসিয়ে দেবো আমি রান্না। আর কালকে আছে আমরা যেই বাড়িতে থাকি সেই বাড়িতে একটা অনুষ্ঠান, তো তারও কিছু ক্লিপ আমি অবশ্যই কালকে একটা ব্লগ বানাবো, সেই ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আশা মেয়ে উঠলো কি না, বাইরে দেখো কেমন রোদ্দুর উঠেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। কই মামা আবার শুয়ে পড়েছে। ওই দেখো অন্ধকারে, ও যে মামা আয়, গুড মর্নিং। ওঠো, আটটা বাজে, স্কুলে যেতে হবে তো, যাবি না স্কুলে? ওই দেখো, তো ওঠো মা, চা হয়ে গেছে, ওঠো। তো এখানে আমি বাসনগুলো রাতেই মেজে রেখে দিয়েছি, কারণ সকালবেলা তাড়াহুড়ো লেগে যায়। তো এখানে রাতে কিছু বাসন হয়েছিল, তো সেই বাসনগুলো মেজে রেখে দিয়েছি। আর এখানে চা বসিয়ে দিয়েছি সকালবেলা উঠেই, না হলে এমনি উঠতে লেট হয়ে গেছে। লেট হয়নি, সাড়ে সাতটায় অ্যালার্ম আমি দিয়েছি। আর এই যে চালটা ভিজিয়ে রেখেছি, আর এখানে ডাল, সকালবেলায় ডাল আলু ভাজা ভাত হবে, মেয়ে খেয়ে স্কুলে যাবে, তারপরে রান্না করব। আর আজকে একটু সিম্পল রাখারই চেষ্টা করব, কারণ কালকে বিরিয়ানি হয়েছিল। তোমরা জানি না রেসিপিটা কে কে দেখেছো, না দেখে থাকলে লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই চেক করে নিও। এই যে মেয়ে উঠে পড়েছে, গুড মর্নিং বলা যাও। মুখ দিয়ে জল খেয়েছিস? তো সকালবেলা যেহেতু ওর ঘুম থেকে উঠে ওষুধ থাকে হোমিওপ্যাথি ঠান্ডার জন্য, তো ঘুম থেকে উঠে জল খেয়ে ওষুধ খেয়ে নিয়েছে মনে করে। বাবা যে কি করে মনে করে খেয়ে নিলে একা একা।
তোমার এতদিন পরে স্কুলে যেতে কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, এটা গিলে নিলে তাই তো? চলো, ওই কথাটা গিলে নিলে। চলে আসো, চা রেডি। গোপাল বাসু রেডি উঠে। এই যে আমাদের চুটুরি পুটুরি।
আজ আমি স্কুলে গিয়ে বিরিয়ানিকে অনেক মিস করব।
তো বন্ধুরা সকালে দেখো রান্না বান্না কমপ্লিট, মেয়ে এখন যাবে স্কুলে। দেখ খাইয়ে দিতে হয় এত বড় মেয়েকে, আর লেট করে ফেলেছে, দশটা বাজে। দেখ কেমন খাওয়া দাওয়া উপ উপ করে। কি হলো, কিছু বল,
হ্যালো বন্ধুরা,
এরম বলবি তো? ও বেরোক, তারপরে আমি করবো রান্না বান্না। তো রান্না বান্না আজকে সিম্পল একদম। ঘটনা দেখায় মারবো কিন্তু মেয়ে।
আরে আর হাতে ধরে থাকতে ভালো লাগছে।
চলো খাও, খেতে থাকো, এটা স্পিডে চলবে। তুমি দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মোজা জুতো পরবে আর এখন একটু রেস্ট করে নিচ্ছে। যেতে হবে স্কুলে, কারণ আজকে স্নান করতে করতে একটু হয়ে গেছে ওর লেট, কারণ বাথরুমে ঢুকলেই ওর অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, এবার ওকে রেডি করে স্কুলে পাঠাবো, তারপরে হবে সমস্ত কাজ। তো বন্ধুরা মেয়ে চলে গেছে স্কুলে। আর এখন দেখো সকালে আমি যে ডাল আলু ভাজা বানিয়েছিলাম, এখন প্রায় পৌনে এগারোটা বাজে। ও যাওয়ারও প্রায় দশ পনেরো মিনিট পরে আমি সকালের খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ না হলে এর পরে আর পরে খাবো করে করে আর খাওয়া হয় না। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার করব কাজকর্ম। তো ছোটো ছোটো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি যে রোজকার লাইফে কী করে থাকি। তো তোমরা অবশ্যই আমার ভ্লগস উইথ তন্দ্রাটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো খাওয়া দাওয়া করে একবারে চলে আসলাম ঘরটা পরিষ্কার করতে, কারণ একদিকে রান্না করবো আর এদিকে ঘরটা একটু গুছিয়ে নেবো, কারণ যেহেতু এই বাড়িতে কালকে একটু অনুষ্ঠান আছে, তো ঘর একটু পরিষ্কার না থাকলেও ভালো দেখা যায় না, তাই না? তো মোটামুটি ঘর ক্লিনই আছে। তো চাদরটা একটুখানি ওপর দিয়ে আর একটা চাদর পেতে নিচ্ছি। আর যে টেবিল টেবিলগুলো একটু ছড়ানো থাকে, কারণ বাচ্চা থাকলে সবার ঘরে একটু ঘরটা অগোছালো হয়ে যায়, রোজকারটা রোজই পরিষ্কার করতে হয়, আর নর্মালি তো গোছানো রোজই গোছাই, তাই না? তো চলো আমি একটুখানি কাজ করে নিই, তারপরে আবার তোমাদের ফাইনাল লুকটা দেখাই।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not.
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো স্নান কমপ্লিট, আর মেয়ে এসে গেছে স্কুল থেকে, আড়াইটে বেশি বাজে, তিনটে বাজতে গেল। তো একসাথেই আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো আজকে হয়েছে নিরামিষ সব কিছু, তো তোমাদের ব্যাক ক্যামেরায় অবশ্যই দেখাবো। তো কালকে যেহেতু বিরিয়ানি করেছিলাম, আমার তো বললাম অবশ্যই হয়তো তোমরা দেখেছো। তো এখন আমরা তার জন্য আজকে নিরামিষ করেছি। তো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি যে কী কী রান্না করেছি। তার আগে নে মুখে ভাত নে, নে ফোনটা নিয়ে। তো দেখো আজকে করেছি পাকা পুঁই মুটুলি ভাজা, এখানে আছে লাল শাক, বেগুন ভাজা, ডাল। তো আজকে দুপুর,
মা এটা কটমট কটমট করে ফাটছে।
তো এটা হচ্ছে দুপুরের আজকের মেনু, একদম simple and tasty. Hello friends, good evening. তো একটু ঘুমিয়ে নিলাম, রেস্ট করে নিলাম, কারণ দেখলে তো তোমরা খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় চারটে সাড়ে তিনটে বেজে গেছে খেতে খেতে। না মেয়ে ক্যামেরা ধরবে, তো তাই জন্য হচ্ছে একটু রেস্ট করে নিলাম, কারণ অনেকটা ভালো করে দেখ কোথায় মুখ আসছে আমার। তো একটু রেস্ট করে নিলাম, ঘুমিয়ে আর কি। আর এখন চা বসিয়ে দিয়েছি, র চা, আর একটুখানি করবো ব্রেড টোস্ট। তো ব্রেড আনালাম আমার দাদা ভাইকে দিয়ে, আর এখানে নিয়ে আয়। এখানে এখন ডিম ভেঙে নেবো। তো আমি আর মেয়েই খাবো, তোমার দাদাভাই চানাচুর মুড়ি করছে, আর ওখানে আমি চা বসিয়ে দিয়েছি।
খুলে দিই।
দুটো ডিমেরই করব আমার আর মেয়ের জন্য। তো চাটা আগে হয়ে যাক, তারপরে করব। এর মধ্যে জাস্ট একটু নুন দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো খাবি?
না খাবো না লঙ্কা গুঁড়ো, একটু করে দিলে দিতে পারো।
ভালো লাগে, দেবো?
হুম, একটু করে একটু করে বেশি না। হুম ঠিক আছে, দাও দাও।
কই দিলামই তো না।
হ্যাঁ ঠিক আছে। এই লঙ্কার গুঁড়ো
ব্যাস, আবার যখন ভাজবো তখন দেবো, এখন বন্ধ কর, সর আগে।
কেটে দিব।
এখন বন্ধ রাখ। তো বিকেলবেলা আমরা একটু রচাই খেয়ে নিই, কারণ রচাটাই বেশি ভালো লাগে। দুধ চা খেলে আবার একটুখানি গ্যাস হয়ে যায়। মাঝে মাঝে খাই না এমন না যে মাঝে মাঝে খাই, কিন্তু বেশি রচাটাই আমরা খাই। আর এখানে দেখো আমার চা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি একটু বিকালের জন্য টোস্ট বানিয়ে নেবো, কারণ বিকালে হালকা খিদেও পেয়ে যায়। তো আজকে তোমরা একটু আওয়াজ পাচ্ছ হয়তো, কারণ বাইরে এই রান্নাবান্না হচ্ছে, তো সেই কারণেই। আর এখানে আমি চা খেতে খেতে টোস্ট বানিয়ে নিচ্ছি। মেয়ে আমি খাবো, তোমার দাদাভাই একটা নিয়েছে, কারণ ও মুড়ি চানাচুর খেয়েছিল, তো তাই সেই কারণে। তো যাই হোক, টোস্টটা বানিয়ে নিয়ে তারপরে আমি আবার আছে রাতের রান্না বান্না, তো সেটা একটু পরেই করব, এখন বেশি বাজেও না। তো ভিডিওগুলো তোমাদের পুরোটা দেখার অনুরোধ রইল, কারণ আমরা চেষ্টা করি তোমাদের রোজ নতুন নতুন কিছু ভিডিওতে শেয়ার করার। তো নতুন নতুন বলতে যেগুলো আর কি আমরা রোজকার রুটিনে করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর যখন বাইরে যাই তখন তো অন্য কিছু দেখানোই হয় তোমাদের, আর রোজকার লাইফে আমরা কি কি করি সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি।
আচ্ছা।
ভালো লাগছে? তো এই হচ্ছে আজকে আমাদের বিকালের টিফিন। তো এটা বানাতে বানাতে কিন্তু আমি চাও খেয়ে নিয়েছি। প্লেট দেখ তো একটা রিল ছাড়তে। তো বন্ধুরা এই যে ডিম টোস্ট চলে এসছে, ও সস দিয়ে খাচ্ছে না, আমি এমনিই খাবো, কারণ আমার এমনিই ভালো লাগে। চাপ্পড় চাপ্পড় করকে দেখো ডিম টোস্ট। ফোন। তো বন্ধুরা রাতের রান্নায় আজকে মনে হলো যে একটু খিচুড়ি বানাই, কারণ তোমাদের দাদাভাই বললো যে একটুখানি হালকা করে খিচুড়ি বানিয়ে ফেলো মুসুর ডালে। তো আজকে তারই তৈয়ারি চলছে এখন, যে রাতে আমরা করব খিচুড়ি। তো খিচুড়িটা একদম সিম্পল রাখার চেষ্টা করেছি, একটু ডাল আর চাল দিয়ে, মুসুর ডাল দিয়ে, আর একটু আলু ফুলকপি দিয়ে, আদা বাটা আর টমেটো, একটা টমেটো কুচি দিয়ে, ব্যাস সিম্পলভাবে কিন্তু বানানোর চেষ্টা করেছি। তো আলু ফুলকপিটাকে একটু কেটে নিয়ে পাঁচ মানে তেলে ফোড়ন দিয়ে আদা একদম ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি সেটাকে প্রেশার কুকারে চারটে সিটি লাগিয়ে নিয়েছি। আগের দিন যে বিরিয়ানি করেছিলাম সেই চালটা দিয়েই বানিয়েছিলাম, তো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই এভাবে করে দেখো।
তো বন্ধুরা দেখো, বলতে বলতে আমার কিন্তু বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা খাবারটা বেরিয়ে নিচ্ছি। আর মেয়েকে দিয়েছি ক্যামেরা, তো দেখো ড্রোন বানিয়ে দিয়েছি ক্যামেরাটাকে। তো ডিম ভাজা ওর জন্যই করেছিলাম, আমরা একটু আচার দিয়ে খেয়েছিলাম, কারণ খিচুড়ি দিয়ে আচার দিয়ে বেশ ভালো লাগে কিন্তু খেতে আমাদের। তো যাই হোক, এভাবেই একটা দেখো পাতলা পাতলা খিচুড়ি আমরা রাতের খাবারে রেখেছিলাম। তো দারুণ টেস্টি, তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, একদম সিম্পল প্রসেসে খেতে কিন্তু দারুণ হয়। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন টিপে নোটিফিকেশানটা অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আসছে নতুন নতুন আরও ভিডিও। তো এখানে আমি রোজ ব্লগ দিতে না পারলেও রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো রেসিপিগুলোও যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।